আপনাদের রিকোয়ারমেন্ট যদি গুলশান বনানীর পাশে একটি ফ্ল্যাট হয়, তাহলে আমি মনে করব এই ফ্ল্যাটটি আপনাদের জন্য বেস্ট চয়েস, কারণ গুলশান বনানী থেকে খুবই কাছাকাছি আমাদের প্রজেক্ট। এই তো গুলশান বনানীর বিল্ডিংগুলো আপনারা দেখতে পাচ্ছেন। প্রগতি সরণি থেকে ওয়াকিং ডিস্টেন্সে আমাদের এই Dream House প্রজেক্টটি। এইখানে মাত্র দুটি রেডি ফ্ল্যাট বিক্রি হবে পার্কিং সহ। আপনারা দ্রুত যোগাযোগ করবেন, পরে আসলে আমরা দিতে পারবো না। জি+7 বিল্ডিংয়ে প্রতিটি ফ্লোরে একটি করে সিঙ্গেল ইউনিট। আপনার জন্য প্রাইভেসি, এলিগেন্স এবং কমফোর্ট একসাথে। 1540 বর্গফুটের প্রতিটি ফ্ল্যাটে থাকছে চারটি প্রশস্ত বেডরুম, চারটি বাথরুম, তিনটি বেলকনি এবং প্রশস্ত ড্রয়িং এবং ডাইনিং, stylish কিচেন। Crystal Housing ঢাকায় বর্তমানে আমাদের 24টি প্রজেক্টের নির্মাণ কাজ চলমান। আমরা বিশ্বাস করি স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়াই আমাদের দায়িত্ব। এখনই বুকিং দিন, আজই ভিজিট করুন আপনার স্বপ্নের প্রজেক্ট Dream House. বিস্তারিত জানতে, প্রকল্প ভিজিট করতে আজই যোগাযোগ করুন 01614647006 এই নাম্বারে। Crystal Housing, building dreams, creating trust. সকলেই সুস্থ থাকবেন, ক্রিস্টাল পরিবারের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।